لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আলোচনা করব হজরতে ওয়াইস আল কুরনি রহমতুল্লাহ আলীহে। তিনাকে জুব্বা দিয়েছিলেন হজরত আলী এবং উমারে ফারুক। আল্লাহ রসুল বলেছিলেন, ওসিয়ত অনুযায়ী হজরত আলী এবং উমারে ফারুক জুব্বা নিয়ে গিয়েছিলেন হজরত ওয়াইস আল কুরনি রহমতুল্লাহ আলহির কাছে। এই যে ওয়াজ, এই যে ঘটনা, এই ঘটনাটা বর্তমান সময়ে যারা জাহেল, মূর্খ এবং আলেম হিসাবে দাবি করে, এরা বলছে যে না, এই ঘটনাটা মিথ্যা। একজন হাক্কানি অলি এবং হাক্কানি পীরের বিরুদ্ধে যদি কথা বলে, তাহলে এরা এই সমস্ত আলেমদের বক্তব্য আমাদের সুন্নি জামাতের মানুষের শোনা ঠিক নয়। তো যে হজরত ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলাইহি, তিনি হুব্বে রসুল বলা হয়েছে, তিনি যে আল্লাহ রসুলকে দুই চোখ দিয়ে দেখেনি কিন্তু অন্তর চোখ দিয়ে দেখেছে। তিনার এত ভালোবাসা, তিনার এত আশিক তিনি ছিলেন। আল্লাহ রসুল দন্ত মুবারক শহীদ হলো বলে তিনিও তিনার সমস্ত মানে দন্তগুলো সব ভেঙে ফেলেছিলেন। তো সেই ওয়াইস কুরনি রহমাতুল্লাহ আলাইহি তিনার যে ক্ষমতা মানে কি রয়েছে এবং কিসের জন্য আল্লাহ রসুল জুব্বা দিয়েছিল, এর কারণ আছে। তো এই ঘটনাটা মানে কি বেহাক সত্য। আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমরা ফুরফুরা শরীফ পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই হুজুরকে ভালোবাসি, তিনার নীতি অনুযায়ী চলি, তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করি। তাই তিনি যেটা বলেছে সেটা আমরা বিশ্বাস করব। সমস্ত অলিদেরকে আমরা ভালোবাসি, সমস্ত অলি হলো আমাদের মাথার তাজ। তো এই সম্পর্কে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামানের খলিফা নিসাদুর রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবে লেখা আছে এবং তাজকিরাতুল আউলিয়া এই কিতাবের মধ্যে রয়েছে এবং ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ তিনার এই জীবনী কিতাবের মধ্যেও রয়েছে। তো আসুন আমরা দেখি তিনার এই ঘটনাটা এবং তিনার কি ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন। তো হজরত ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলীহে তিনি ইয়ামান প্রদেশের কারণ নামক স্থানে জন্মগ্রহণ করেন এবং তিনি একজন বিখ্যাত তাবি ছিলেন এবং আল্লাহ রসুল বলেছেন হজরত ওয়াইস আল কুরনি তাবিদের মধ্যে উত্তম ছিলেন। এবং একদিন আল্লাহ রসুল বলে, আমি বাস্তবিক আল্লাহ তাআলার রহমতের সুগন্ধযুক্ত হাওয়া ইয়ামানের দিক থেকে পাচ্ছি এবং আমার রহমতের আল্লাহ রহমতের এই সুগন্ধ বাতাস হলো একটা পবিত্র হৃদয়, যার নাম ছিল ওয়াইস আল কুরনি এবং এক তাবি। আল্লাহ রসুলের যুগে তিনি জীবিত ছিলেন, আল্লাহ রসুলের সঙ্গে তার সাক্ষাৎ হয়নি জীবনে মানে কোনো দিন। তো আল্লাহ রসুল বললেন, কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 ফারিস্তাকে হযরত ওয়াইস আল কুরনির চেহারা দিয়ে সৃষ্টি করবেন। আলহামদুলিল্লাহ। আর হযরত ওয়াইস আল কুরনি সকল ফারিস্তা দ্বারা বেষ্টিত হয়ে হাসরের ময়দানে উপবিষ্ট হবে এবং দুনিয়ায় তিনি নির্জন স্থানে লোকালয় থেকে দূরে থেকে ইবাদতবন্দি করতে পছন্দ করতেন, নিজের গোপন রাখতে চেষ্টা করতেন। তাই কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাকে সিদ্দিক নামক স্থানে রাখবেন এবং আল্লাহ তাআলা তখন বলবেন যে কি, যে আউলিয়া আমার মিনারের নিচে, তাদের আমি ব্যতীত মানে কি চিনতে পারে না, মানে আমি ব্যতীত কেউ চিনতে পারে না। তো একদিন মানে কি এখানে এই কথাটা মানে কি বললেন এবং বললেন, একদিন আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন, আমার উম্মতের মধ্যে এমন এক ব্যক্তি আছে যা সুপারিশে রাবিয়া মোজা সম্প্রদায় ছাগল পালে পশম পরিমাণ গুনাহগারের জন্য তিনি সুপারিশ করবেন। আর এই যুগে দুটি সম্প্রদায় ছাগলের পাল দুনিয়ায় সুপ্রসিদ্ধ ছিল। তাই সাহাবা জিজ্ঞেস করলো, ইয়া আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, এমন ব্যক্তিকে? তিনি বললেন, তিনি আল্লাহর একজন গোলাম, নাম ওয়াইস আল করনী, তিনি কারণ নামক স্থানে বসবাস করেন। সাহাবা জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রসুল, তিনি আপনাকে দেখেছেন? আল্লাহ রসুল বললেন, তিনি আমাকে প্রত্যক্ষভাবে দেখেনি বটে, কিন্তু অন্তর্চোখে আমাকে দেখেছে। তো সাহাবাগণ আরজ করলেন, মানে আরজ করলেন যে আপনার আশিকি হলে তাহলে কেন আপনার খিদমতে আসেনি? আল্লাহ রসুল উত্তর দিলেন যে তিনি দুটি কারণে আসতে পারেনি। এক নম্বর হলো তিনি আল্লাহর ইশকে রসুলের প্রতি ভক্তি মশগুল থাকতেন। দ্বিতীয়, শরীয়তের হুকুম অনুযায়ী এক মনে পালন করেন। তার মা ছিল অন্ধ, হাত পা অচল, তাই মাতার ভরণ পোষণের ব্যবস্থা করেন। আল্লাহ রসুল বললেন, আমরা তাকে দেখতে পাবো না। তো হজরত আবু বকর সিদ্দিককে লক্ষ্য করে বললেন, তুমি তাকে তোমার জীবনে দেখবে না, কিন্তু হজরত উমার ফারুক আর হজরত আলী মুর্তজা কে মানে কি দেখতে পাবে। তো ওফাতের সময় আল্লাহ রসুল হজরত উমারে ফারুক হজরত আলীকে বললেন, তোমরা আমার ইন্তেকালে পরে আমার খেরকা হজরত ওয়াইস আল কুরনিকে দিয়ে দেবে, তাকে আমার সালামটা পৌঁছে দেবে এবং আমার উম্মত উম্মতির জন্য দোয়া করতে বলবে। তো এখানে ওই যে মানে সুন্দর মানে কি ঘটনাটা এবার দেখুন। তো হজরতে ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলীকে যখন আল্লাহ রসুল ইন্তেকাল হয়ে গেল, উমারে ফারুক খিলাফতের সময় উমারে ফারুক হজরত আলীকে কুফায় গিয়ে খুতবার মধ্যে উপস্থিত হয়ে লোকেদের উদ্দেশ্য করে বলল, হে কুফাবাসীগণ, তোমরা কি হজরত ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলীর সন্ধান দিতে পারবে? তারা উত্তর বলল যে একজন পাগল লোক সমাজে বাস করে না, জঙ্গলে সে মানে উট চড়িয়ে থাকে বা দিন শেষে একবার শুকনো রুটি আহার করে। লোকেরা যখন হাসে সে তখন কাঁদে, লোকেরা যখন কাঁদে সে তখন হাসে। তো এই কথা যখন বললেন, হজরত উমার হজরত আলী নির্জন জায়গায় চলে গেলেন। সেখানে গিয়ে দেখে হজরত ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ তিনি বসে ইবাদত করছেন। প্রথম নামাজ অবস্থায় দেখলেন, নামাজ পড়ছেন, নামাজ অবস্থায় দেখলেন। দেখার পর তিনি আগমনের শব্দ নামাজ সংক্ষিপ্ত করলেন, সাহাবাদের সালাম করলেন। উমারে ফারুক সালামের উত্তর দিয়ে নাম জিজ্ঞাসা করলো যে আবদুল্লাহ, আল্লাহ দাস। হজরত উমার বললেন, আমার সকলে আল্লাহ দাস। তো বলছে, আপনার প্রকৃতির নাম কি? উত্তর বললেন ওয়ায়েস। উমারে ফারুক বলল যে আপনার ডান হস্তখানা দেখান। হজরত ওয়াইস আল কুরনি নিজের ডান হস্তখানি দেখালেন। আল্লাহ রসুল নসিহত অনুযায়ী তার ডান হাতে সাদা চিহ্ন দেখতে পেয়ে উমারে ফারুকের হস্ত চুমা খেয়ে বলল যে আল্লাহ রসুল আপনাকে সালাম জানিয়েছে, নিজের খেরকা মুবারক আপনাকে দান করেছে, আপনি উম্মতের জন্য দোয়া করতেও এবং মানে কি তিনার উম্মতের জন্য দোয়া করতে বলেছেন, আপনি দোয়া করুন। তো হযরত ওয়াইস আল করনী বলল যে দোয়ার জন্য আপনারা সর্বাপেক্ষা শ্রেষ্ঠ উপযুক্ত। তো হযরত উমার বললেন যে আমরা তা করেছি, কিন্তু আপনি রসুলুল্লাহর আদেশ পালন করুন। হযরত ওয়াইস আল করনী রহমাতুল্লাহ আলাইহি মানে কি বলে, হে উমার, মানে আপনি বিশেষভাবে বিবেচনা করে দেখুন, আল্লাহ রসুল যার কথা বলেছেন তিনি অন্য কেউ হবেন। উমার ফারুক বলল যে না, আপনার হাতের চিহ্নর কথা আল্লাহ রসুল বলে গেছেন, আমি সেই চিহ্ন দেখেছি। আর হযরত ওয়াইস আল করনী বললেন, আগে রসুলের খেরকাটা দিন, মানে দোয়া করব। উমার ফারুক খেরকাটা প্রদান করলেন। হযরত ওয়াইস আল করনী গ্রহণ করে বললেন, একটু অপেক্ষা করুন। এই কথা বলে তিনি সিজদায় গিয়ে, হে আল্লাহ, আল্লাহ রসুল এটা আমাকে দান করেছেন, যে পর্যন্ত উম্মতে মুহাম্মদীকে তুমি ক্ষমা না করো সেই পর্যন্ত আমি পবিত্র খেরকা পরব না। উমার ফারুক হযরত আলী নিজ নিজ দায়িত্ব পালন করছেন, এখন তোমার এই কাজ বাকি রয়েছে। আওয়াজ হলো, তোমার দোয়া ওসিলায় কিছু সময় লোককে ক্ষমা করব। হযরত ওয়াইস আল করনী বললেন, হে আল্লাহ, মানে কি পাক, যে পর্যন্ত সকলকে ক্ষমা করা না হবে সে পর্যন্ত তোমার এ হাবিবে পবিত্র খেরকা আমি পরিধান করব না। আওয়াজ হলো, কয়েক হাজার লোককে ক্ষমা করা হবে। এবং ওয়াইস আল করনী সেজদা থেকে এইভাবে রত ছিলেন। এমন সময় হযরত আলী মুর্তজার সামনে উপস্থিত হন। ওয়াইস আল কুরনিকে জিজ্ঞাসা করলে, আপনারা এখানে কেন এলেন? আমি রসুলের উম্মতে মুক্তির জন্য চেষ্টা করছিলাম। তো উমার ফারুক ওয়াইস আল কুরনির এই পরনের কম্বলের দিকে তাকালেন, তাতে 18,000 আলেমের ধন দৌলত দেখে এত বিস্মিত অভিভূত হলেন যে খিলাফতে প্রতি তার ঘৃণা জন্মে গেল। তিনি বলে উঠলেন, এমন কেউ কি আছে যিনি এক টুকরো রুটির বদলে খিলাফত ক্রয় করবেন? হযরত ওয়াইস আল কুরনি বললেন, যার বুদ্ধি নেই একবার সেই ব্যক্তি ক্রয় করবে, দূরে ফেলে দিন, যার ইচ্ছা হয় কুড়িয়ে নিক, মানে কি প্রয়োজন বেচা কিনার, এই কথা বললেন। তো হযরত ওয়াইস আল কুরনি খেরকা মুবারক পরিধান করে বললেন, হে আল্লাহ তাআলা, এই খেরকা মুবারকের তোফায়ের বনি রাবিয়া ও বনি মোজার সম্প্রদায়ের দুই ছাগলের পশম পরিমাণ উম্মতি মুহাম্মদীর কবে ক্ষমা করে দাও। তো হযরত আলী ওয়াইস কুরনি সব কথা শুনে নির্বাক হয়ে বসে পড়লেন। উমার ফারুক জিজ্ঞাসা করলেন, হে ওয়াইস, আপনি কেন আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করেন না? উত্তর তিনি বললেন, আপনারা কি আল্লাহ রসুলকে দেখেছেন? তো হযরত উমার ফারুক বলল, হ্যাঁ। সুন্দর এখানে একটা ঘটনা যে আপনারা কি আল্লাহ রসুলকে দেখেছেন? তারা বললো, হ্যাঁ দেখেছি। ওয়াইস আল কুরনি বললেন, তো সম্ভবত আপনারা তার জুব্বা দেখেছেন। আচ্ছা বলুন তো, ভ্রু দুটি সংযুক্ত ছিল না পৃথক ছিল? আল্লাহ রসুলের ভ্রু মুবারকটা যুক্ত ছিল না পৃথক ছিল? তো সর্বোচ্চ কেউ এই কথা সঠিক উত্তর দিতে পারলেন না। তো আল্লাহ রসুলের মহব্বত নিজের দাঁত ভেঙে ফেলে ওয়াইস আল কুরনি বললেন যে আল্লাহ রসুল মানে কি যে বন্ধু আপনারা? তারা উত্তরে বললো হ্যাঁ। তো ওয়াইস আল কুরনি বললেন যে যদি আপনার প্রকৃতি বন্ধু হতেন তাহলে শত্রু যেদিন উহুদে ময়দানে আল্লাহ রসুলের দন্ত মুবারক শহীদ করে দিল, সেদিন আপনার দন্ত মুবারকগুলো তো আপনারা কেন শহীদ করলেন না? এই কথাটা বললেন, কেন শহীদ করলেন না?
এই কথাটা বলে কেন আপনাদের দন্ত মুবারক শহীদ করলেন না? মানে কি আমার আল্লাহ রসুলকে স্বচোখে দেখিনি, নিজে দাঁত ভেঙে ফেলেছি। আপনার দুই চোখে মুখ এখনও দাঁতগুলো রয়েছে। কিভাবে উহুদের যুদ্ধে রসুলের দাঁত ভেঙে গেল, কিন্তু আপনার দাঁতগুলো ভেঙে ফেলতে পারলেন না। এখন দাবি করেন যে আপনারা ভালোবাসেন, এখনও অটুট। কিন্তু আরও শুনুন, আমি তার চোখে কোনো দিন দেখিনি, উহুদের যুদ্ধে কোন দাঁত ভেঙে পড়েছে সেটাও দেখিনি, কিন্তু যখন শুনলাম যুদ্ধই আল্লাহ রসুলের দন্ত মুবারক শহীদ হয়েছে, সঙ্গে সঙ্গে আমি আমার নিজের দন্ত মুবারকগুলো আমি একে একে সব ভেঙে ফেললাম। ওয়াইসুল করনীর বিবরণগুলো শুনে হযরতে উমার ফারুক, হযরতে আলী চমকে উঠলেন। সম্ভব নয়, সত্য ভালোবাসা ভক্তি কাকে বলে? ওয়াইস আল করনী যে এক প্রদীপ প্রমাণ, আন্তরিক যে ভালোবাসা নমুনা দেখে তারা উমার ফারুক হযরত আলী মহান প্রেমিকের কাছে কিছু শিক্ষা নিতে চাইলেন। কণ্ঠে বলে, আমাদের জন্য দোয়া করুন। ওয়াইস আল করনী বলল, আমি প্রত্যেক নামাজের তাশাহুদে এই দোয়া করি যে হে আল্লাহ, মমিন নরনারী ক্ষমা করে দিন। হে উমার, যদি আপনি ঈমান নিয়ে কবরে যেতে পারেন তবে দোয়া আপনাকে তালাশ করবে। উমার ফারুক বলল যে আমাকে আরও নসিহত করুন। তো হযরতে ওয়াইস আল করনী বললেন, হে উমার, আপনি কি আল্লাহকে চিনেছেন? উমার ফারুক বলল যে হ্যাঁ, নিশ্চয়ই চিনেছি। হযরত ওয়াইস আল করনী বলল, যদি তাকে ব্যতীত অন্য কাউকে চিনেন তাহলে সেটা আপনার জন্য উত্তম। উমার ফারুক বলল, আরও কি নসিহত করবেন বলুন। তো হযরত ওয়াইস আল করনী বললেন, আল্লাহ তাআলা কি আপনাকে জানেন? হযরত উমার ফারুক বলল, হ্যাঁ জানেন। হযরত ওয়াইস আল করনী বললেন, যদি কিছু ছাড়া অন্য কেউ আপনাকে না জানে তা আপনার জন্য উত্তম। এই রকম করে উপদেশ একের পর এক উপদেশ দিতে গেলেন। উমার ফারুক, একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য কিছু নিয়ে আসি। ওয়াইস আল করনী নিজে হাতে পকেট থেকে 2 পয়সা বের করে, আমি উট চড়িয়ে এটা উপার্জন করে যদি আপনি এটা নিতে চান তাহলে খরচ না করা পর্যন্ত আপনি জীবিত থাকবেন, তাহলে আপনি আর গ্রহণ করতে পারেন। তো ওয়াইস আল করনী তারপরে অনেক কষ্ট পেয়েছে, এখন ফিরে যেতে পারেন। কিয়ামতে অনেক সেখানে পুনরায় আপনার সাথে সাক্ষাৎ হবে, কোনো সন্দেহ নেই। কিয়ামতের দিনে এই কথা বলে ওয়াইস আল করনী তাদের বিদায় দিন। উমার ফারুক, হযরত আলী মুর্তজা ওয়াইস আল করনীর ইজ্জত ও হুরমতের কথা চারিদিকে প্রকাশ পড়ে যায়। সেখান থেকে পালিয়ে কুফা গমনে। তারপরে ইবনে জাবান ছাড়া আর কেউ তার সাক্ষাৎ করতে পারেনি। তো আমার বাবার জন ভাইরা, তো এখানে যে হযরত ওয়াইস আল করনী রহমাতুল্লাহ আলাইহি তিনার জুব্বা মুবারকটা হযরত আলী হযরত উমর ফারুক দিয়েছেন এবং উম্মত উম্মতির জন্য দোয়া করবে এবং উম্মত উম্মতির জন্য মানে কি যাতে তারা জান্নাতে যায়, আমাদের জন্য দোয়া করছে, আমাদের জন্য ওয়াইস আল করনী আমাদের গোনা মাফের জন্য দোয়া মানে কি চাইছে। আর মানে কি বনি মানে কি নাজ্জার গোত্রে যে ছাগল পশম ভেড়ার সমপরিমাণ পশম পরিমাণ গুনাহগার উম্মত উম্মতির জন্য আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, আর আমরা আমাদের জন্য ক্ষমা করছে। আর আমরা এই জাহেল, এই সমস্ত জাহেল মানে কি যারা আহলে হাদিস লা মাযহাবি, এরা বলছে যে ওয়াইস আল করনীর ঘটনা মানে মিথ্যা এবং অলিদেরকে ভালোবাসতে চাই না। তাহলে তুমি গ্যারান্টি দাও যে আল্লাহর মানে তুমি গ্যারান্টি দাও যে আমাদেরকে নিয়ে তুমি জান্নাতে যাবে, দেখি গ্যারান্টি দাও আমাদের জন্য তুমি গোনা মানে কি মাপ চেয়ে নাও, দেখি তোমার কত হিম্মত।
দেখি তোমার কত মানে কি কত বড় তুমি আল্লাহর অলি হতে পেরেছো দেখি। তো সেদিকে না, সেদিকে তুমি পারবা না, সেদিকে তোমার সেই ক্ষমতা নাই, কারণ তুমি মারিফত মানো না, তুমি অলি হতে পারবা কি করে? তো আমাদের মানে মারিফত নেই, মানে বায়াতের সম্পর্কে তুমি মানো না, পীর মানে কি পীরের তরিকা মানো না, শরীয়ত হাকিকত মানে কি যে চারটি যে নিয়ম আছে সেগুলো তুমি মানো না, তাহলে তুমি কি করে ওয়াইস আল করনী রহমাতুল্লাহ হুজুরকে চিনবে? তাই আমি প্রত্যেক সাধারণ মানুষকে বলবো যে অলিদের সঙ্গে মহব্বত রাখুন, অলিদেরকে ভালোবাসুন। কাল কেয়ামতের দিনে আল্লাহর অলিরা আমাদের উপকারে আসবে। কারণ এখানে সমস্ত কেয়ামতের দিনে আল্লাহ রসুল সাফায়াত করবে কাদের, এই সম্পর্কে বলি যে সমস্ত যারা আল্লাহর অলি হাক্কানি, যারা পীর, যারা আলেম, তারা জান্নাতি হবে। তাদের মানে একে একে সব জান্নাতে যখন ঘোষণা হয়ে যাবে তারা জান্নাতে যেতে চাইবে না। তো আল্লাহ পাক বলে, কী ব্যাপার তোমরা জান্নাতে যাচ্ছ না কেন? তো বলবে যে আল্লাহ আমাদেরকে যারা মহব্বত ভালোবেসেছে তাদেরকে না নিয়ে যাওয়া পর্যন্ত আমরা জান্নাতে যাব না। তো বলবে যে যারা আলেম, যারা হাফেজ, মুফতি, যারা যাদের সঙ্গে ভালোবাসা মানে কি পীর, হাক্কানি পীর, হাক্কানি আলেমের সঙ্গে যাদের ভালোবাসা, হাক্কানি হাফেজ মানে কি যারা মানে কি হাজি, মানে এদের যখন মানে ই থাকবে, যারা মানে কি পরেশগার, যারা হাক্কানি হয়ে থাকবে, এরা মানে কি সেদিন বলবে যে একে একে মানে কি যার যেরকম ভালোবাসা সবাইকে টেনে নিয়ে যাবে। কিন্তু যখন কেউ কারোর আর ভালোবাসার লোক থাকবে না, যে লোকগুলো থেকে যাবে সেই লোকগুলো আল্লাহ রসুল তাদের সাফায়াতটা করবে। তারা আবার যদি আল্লাহ রসুলের প্রতি যদি বিয়জ্জতি যদি করে থাকে তাহলে তাদের সাফায়াত তারা পাবে না। তো এই দিকে লক্ষ্য রেখে আমাদের প্রত্যেকে মানে যেন আমরা সমস্ত অলিদেরকে ভালোবাসতে পারি। সমস্ত অলিরা হলো আমাদের মাথার তাজ। আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত অলিদের রুহানি ফায়েজ আমাদেরকে বর্ষণ যেন করেন এবং রুহানি ফায়েজ আল্লাহ পাক আমাদের দান করেন। আল্লাহুম্মা।